প্রথমত যারা ন্যায় ন্যায়সঙ্গত দাবি পেশ করতে গিয়ে অন্যায়ভাবে আপনার হত্যার শিকার হন, তারা শহীদ হিসেবে আল্লাহ তাআলার কাছে মর্যাদা পান। অতএব তাদের যারা বিশ্বাসী মানুষ যারা চলে গেলেন তাদের প্রতি আমাদের আল্লাহর কাছে দোয়া থাকবে, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। তাদের ফ্যামিলিগুলোর পাশে এখন দাঁড়ানোর জন্য নানামুখী উদ্যোগ নেওয়া হচ্ছে।
জি জি,
আমরা আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকেও ইতিমধ্যে পাঁচ কোটি টাকার বাজেট ঘোষণা করেছি।
আলহামদুলিল্লাহ।
আমরা সারা দেশে হতাহতদের তালিকা করছি এবং আহত যারা তাদেরকে অর্থ সহায়তা, জি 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 তাদের সহায়তা করছি।
এবং অনেক অনেকে আহত হয়ে কিন্তু হাসপাতালে কাতরাচ্ছেন এখনো।
আমি এই জাস্ট এই প্রোগ্রামে আসার আগে এক ভদ্র মহিলার একটা এস এম এস আমার কাছে আসছে। উনি বললেন যে হসপিটালগুলোতে উনি ওনার বোন গিয়েছেন না যে ওনার নিয়ারেস্ট কেউ গিয়েছে সহায়তা করার জন্য। বললেন যে খুব বাজে অভিজ্ঞতা, শুধু নার্স আসছে, ডাক্তাররা আসছেন না, হয়তো এই পরিস্থিতির কারণে। তো এটা যেন অবসান হয় নিশ্চয়ই সংশ্লিষ্টরা সেটা খেয়াল রাখবেন। আমরা আর্থিক সহায়তা কিছুটা দেওয়ার চেষ্টা করছি, যারা মারা গেছেন তাদের পরিবারকে স্বাবলম্বী করার জন্য আমরা উদ্যোগ নিচ্ছি, যারা আর্থিকভাবে অসচ্ছল তাদেরকে আরও নানাভাবে অনেকে উদ্যোগ নিচ্ছে। এটা তো যেহেতু একটা বিপ্লব, একটা প্রচেষ্টা, একটা আন্দোলন যেহেতু সফল হয়েছে, এখন হয়তো তাদের প্রতি অনেকেই আন্তরিক হবেন বা সরকার তরফ থেকে হয়তো অনেক কিছু করা হবে। বাট যদি এটা না হতো তার তাহলে কি হতো? তাহলে সাধারণত এদের আসলে কেউ খেয়াল নিত না, কিন্তু এটা আমাদের নেওয়া উচিত।
জি জি জি
আমি ব্যক্তিগতভাবে নিভৃতে এরকম নিষ্পেষিত মানুষদের বা এরকম ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমার মনে হয় আমাদের সমাজের সর্বত্রই মানুষ চাইলে এটা খুব সহজে করা সম্ভব। অতএব যারা আহত নিহত তাদের আমাদের ভুলে গেলে চলবে না, তাদেরকে স্মরণ রাখতে হবে যে তাদের ত্যাগের বিনিময়ে কিন্তু আজকে এইটুকু আমরা পেয়েছি।
জি।